মুহূর্তে আমি আছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। আমার পাশে মুক্তিযুদ্ধ ভাস্কর্য বিজয় একাত্তর, সামনেই হচ্ছে শিল্পাচার্য জয়নাল আবেদিন মিলনায়তন। এর অবস্থান হচ্ছে ময়মনসিংহ শহর থেকে প্রায় চার কিলোমিটার দক্ষিণে ব্রহ্মপুত্র নদীর পাশে গড়ে উঠেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি কৃষি বিষয়ক সরকারি বিশ্ববিদ্যালয়। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের তৃতীয় সরকারি বিশ্ববিদ্যালয়। আয়তনের দিক দিয়ে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সরকারি বিশ্ববিদ্যালয়। আমার দেখা অসম্ভব সুন্দর একটি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের এরিয়া বিশাল বড়, প্রায় বারোশো একর জমি নিয়ে। এদিকে শিক্ষক ক্যাফেটেরিয়া, ঠিক সামনে সুন্দর সবুজ মাঠ, পরিষ্কার পরিচ্ছন্ন, সব মিলিয়ে অসাধারণ। যারা ময়মনসিংহ ঘুরতে আসবেন, কৃষি বিশ্ববিদ্যালয়ে ঘুরে যাবেন, অসম্ভব ভালো লাগবে। ঠিক দুই তিন মিনিট ওইদিকে গেলেই ব্রহ্মপুত্র নদী। নদীর পাড়ে সময় কাটানোর জন্য অসম্ভব সুন্দর একটি জায়গা। এখানে চা চটপটি খাওয়ার ব্যবস্থা আছে। নদীর পাশেই চাইলে নৌকা নিয়ে ঘুরতে পারবেন। রং বেরঙের পালতোলা নৌকা আছে। আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
C R P Mymensingh centre. আর এদিকে আসলে নদীর পাড়ে যাচ্ছি আমরা। সামনে ব্রহ্মপুত্র নদী, ব্রহ্মপুত্র নদী। আর এই এই জায়গাটুকু হচ্ছে কৃষি university এরিয়াতে। এখানে খুব সুন্দর ছোট ছোট চায়ের দোকান, বসে বসে চা খেতে পারবেন, আড্ডা দিতে পারবেন। না,
বসেন ভাই, পেলে বসেন, এদিকে বসেন, বাইরে তো পরিচিত। ভাই গাড়ি কে রাখ না, আর গাড়ি চাই।
এখানে এখানে নদীর পাড়ে এটা ভার্সিটি এরিয়া। এখানে আসলে বোট জার্নি করতে পারবেন। খুব সুন্দর নৌকাগুলো সাজানো, আসলে সাম্পান নৌকা, পুরাতন ব্রহ্মপুত্র নদীর। হ্যাঁ, নৌকাগুলো অনেক সুন্দর। এই এরিয়াটা খুব সুন্দর। হ্যাঁ, আইসি, সমস্যা নাই।